একটি বাস্তব প্রেমের গল্প। একটি ছেলে আর একটি মেয়ে দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসতো। অনেক সুন্দর যাচ্ছিল তাদের দিন। তাদের সম্পর্কে ছিল 2.5 বছর। এর মধ্যে ছেলেটাকে অনেক মেয়ে প্রপোজ করতো, কিন্তু ছেলেটা ইগনোর করে দিত। মেয়েটাকে অনেক ছেলে প্রপোজ করতো, মেয়েটাও ইগনোর করে দিত। তাদের সম্পর্কটা ছিল অনেক সুন্দর। তারা দুজনেই স্বপ্ন দেখেছিল তারা সুখের একটা ঘর বানাবে। কিন্তু হঠাৎ করে একদিন ছেলেটাকে একটি মেয়ে প্রপোজ করে। ছেলেটা তাকে আগের বারের মতো ফিরিয়ে দেয়, কিন্তু মেয়েটা বারবার তার কাছে আসতে থাকে। এভাবে বারবার আসা দেখে ছেলেটা তার প্রতি দুর্বল হয়ে যায়। একটা সময় পর ছেলেটা তার সম্পর্কে জড়িয়ে যায়। তারপর ছেলেটা দুজনের সাথে সম্পর্ক চালিয়ে যায়। একদিন হঠাৎ করে প্রথম মেয়েটি জানতে পারে যে তার ভালোবাসার মানুষটি অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে গেছে। এটা শুনে মেয়েটা অনেক কষ্ট পায়। মেয়েটি সুইসাইড করতে যায়। তখন তার ফ্যামিলি তাকে বাঁচায়। ছেলেটা এটা শুনে নিজের ভুল বুঝতে পারে। তারপর সে দ্বিতীয় মেয়েটিকে বুঝিয়ে বলে প্রথম মেয়েটির কাছে আসতে চায়। গল্প এখানেই শেষ হতে পারতো, কিন্তু এখানেও শেষ হলো না। দ্বিতীয় মেয়েটিও ততদিনে তার জন্য অন্ধ, তাকে ছাড়া বাঁচবে না। এখন সেই মেয়েটিও সুইসাইড করতে যায়। ছেলেটি এখন মাঝখানে পড়ে আছে, এদিকেও যেতে পারছে না, ওদিকেও যেতে পারছে না। এখন বুঝতে পারছে না ছেলেটি আসলে কি করবে। আচ্ছা, এখন আপনারাই বলেন তো, আসলে এখানে দোষটা কার ছিল আর ছেলেটার এখন কি করা উচিত? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান প্লিজ। আর এটা একটি বাস্তব ঘটনা, আর এই কমেন্টগুলো ওই ছেলে।